মুড়িকে ইংরেজিতে কী বলে? Puffed rice. পৃথিবীর প্রথম টিভি চ্যানেলের নাম কি? WRGB। রেডিওতে বলা প্রথম কথা কি? 1 2 3 4, can you hear me? এই মাছ 250 বছরেরও বেশি বাঁচে, কিছু ক্ষেত্রে 500 বছরেরও বেশি বাঁচে। এরাই পৃথিবীর সবথেকে বেশি দিন বাঁচা মাছ। কোন মাছ? গ্রিনল্যান্ড হাঙর। এরা সবথেকে বেশি দিন বাঁচে। এটি গোপালগঞ্জে আবিষ্কার হয়। এটি পৃথিবীর সবথেকে বড় মিষ্টি। কোনো ক্ষেত্রে এই মিষ্টির ওজন 15 থেকে 20 কেজি পর্যন্ত হতে পারে। কোন মিষ্টির কথা বলছি? বালিশ মিষ্টি। প্রথম ছাপা হওয়া বইয়ের নাম কি? Gutenberg Bible. এই খাবারকে ইংরেজিতে বলে হচপচ। আমরা এই খাবারকে কি বলি? খিচুড়ি। লেন্টিল স্যুপকে আমরা কি নামে জানি? ডাল। বোম্বে মিক্সকে আমরা কি নামে জানি? চানাচুর। এই কাকদের শরীরে লিউসিজম নামক জেনেটিক প্রবলেম থাকায় এদের শরীরে কি বিশেষত্ব দেখা যায়? এই কাকগুলো সাদা হয়।